শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ভিডিওটা থাম টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো ফেস রিভিল ভিডিও। তো আগেও তোমাদের সাথে এই ভিডিওগুলো আমি শেয়ার করেছি, তো সবাই ফেস রিভিল ভিডিও শেয়ার করি, আমি তো সেভাবে করিনি। মানে আমি তো আগেও তোমাদের বাবুর ফেস দেখিয়েছি, তো এটাতে ভাবলাম একটা ভিডিও বানাই ফেস রিভিল। তো এই যে দেখো, যেদিন আমার তিন দিন আর কি হয় সিজার, তো বাবু তিন দিন যেদিন বয়স সেদিন আমাকে সকালবেলায় আর কি বসিয়েছে, তো সেদিনই ওকে প্রথমবার এইভাবে কোলে নিয়েছি। আর এই যে আমার পুচকু সোনা বাবু, তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে ছেলে না মেয়ে, বেশিরভাগ জনেই জানো যে ছেলে হয়েছে আমার। তো এই ভিডিওটাতে আরও ভালোভাবে জানিয়ে দিলাম তোমাদের যে আমার ছেলে হয়েছে। তো এটা যেদিন আমার তিন দিন আমার বাবুর বয়স, সেদিন হলো এই ভিডিওটা সকালবেলায়। তো সকালবেলা যখন দেখতে যেত, সকাল বলতে ওই দশটার দিকে, দশটা সাড়ে দশটার দিকে, সে তখন এই ভিডিওটা করেছিল। আর এটা হলো যেদিন ছুটি দিয়ে দেয়, তো দেখতে পাচ্ছ বাইরে, এটা নার্সিংহোমের বাইরে। তো এই আয়া মাসিটা বেশি খেয়াল রাখতো আর কি, দেখাশোনা করতো, তো সেই জন্য আর কি এই আয়া মাসিটা নিচে পর্যন্ত দিয়ে গেল। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছ বাড়ি এসে যেদিন বাবুর বয়স হলো এগারো দিন, এগারো দিন বয়স, তো সেদিন আর কি, তো সেদিন এই যে স্নান করিয়ে দিয়েছে। স্নান বলতে তো সিজারে হয়েছে, তো স্নান করাননি করায়নি, গা হাত পা মুছিয়ে দিয়েছিল, তারপরে শুয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ শীতকাল, দু তিনটে জামা, দুটো জামা পরানো হয়েছে, কম্বল ঢাকা জড়ানো আছে। তো এই যে গাটা মুছিয়ে দিয়ে আর কি শুয়েছিলাম। তো শুয়ে শুয়ে কত স্টাইল করে শুয়ে আছে দেখো এইটুকু বাচ্চা, তো মাথায় হাত দিয়ে কত সুন্দর শুয়ে আছে। তো ফেস রিভেল তো তোমাদের আগেই করে দিয়েছি, কারণ আগে দু তিনটে ভিডিও আমি শেয়ার করেছি, সেই ভিডিওতে ভিডিওর মাধ্যমে পুচকুর মুখ আর কি দেখিয়ে দিয়েছি তোমাদের, তাও এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফেস রিভিল ভিডিওটা কী বলতো, কেন আরও মুখ দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো যেদিন পুচকু হয়েছে আর কি, তো সেদিনই ওর বাবা আর কি মানে ও ইউটিউবে আর কি কমিউনিটি পোস্টে ওর ফটো দিয়ে দিয়েছিল, কারণ আমার কাছে তো ফোন ছিল না, ও মানে অতটা বুঝতে পারেনি, তো ভিডিও ফটো দিয়ে দিয়েছিল। তো ভাবলাম সবাই তো দেখেই নিয়েছে অলরেডি, তো আর কী করবো, তো তবুও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, পুচকুকে ভালোভাবে দেখালাম। তো এতটা ভালোভাবে তো কোনো ভিডিওতেও হয় সেভাবে শেয়ার করিনি। তো এই যে দেখো পুচকু এখন একবার করে ঘুমাচ্ছে, একবার করে চোখ বন্ধ করছে, একবার করে খুলছে। তো আজকে ভালোভাবে গাটা মোছানো হয়েছে, তো সেজন্য অনেকক্ষণ ঘুমিয়েছিল, তো ঘুম থেকে আর কি উঠছে। তো আজকে পুচকুর বয়স তেইশ দিন হয়ে গেল, দেখতে দেখতে তেইশটা দিন হয়ে গেল। চার দিনের বাচ্চা নিয়ে আসলাম বাড়ি, আর দেখতে দেখতে তেইশ দিন মানে এক মাস হতেই গেল ওর বয়স, আর এক সপ্তাহের মধ্যে এক মাস বয়স হয়ে যাবে।
তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন।
তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার।
আর এই যে পুচকু আরও একটু বড় হয়ে গেছে। এই ভিডিওটা যেদিন ওর আঠেরো দিন বয়স সেদিন করেছিলাম আমি। তো দেখো এখানে শুয়ে দিয়েছি, মানে দুপুরবেলায় সারাদিন তো কম্বল দিয়ে মোড়ানোই থাকে, তো দুপুরবেলায় আর কি একটু রোদ হয়েছে বলে আর কি খুলে দিয়েছি। আর ও দেখো হাত পা নিয়ে খেলা করছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার পুচকুকে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে। তো তোমাদের ফেস রিভিল ভিডিওটা কীরকম লাগলো আমার পুচকুকে, সোনাকে, বাবুকে জানিও। আর আমার ছেলে হয়েছে, তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর যারা যারা আমার ডেলিভারি ব্লগ ওই ভিডিওগুলো দেখোনি তারা দেখে নিও। তো টাটা।